তো Sundarban tour অ্যান্ড ট্রাভেলস এজেন্সির আয়োজনে আমরা যা সুন্দরবন ভ্রমণ করতে এসেছি, আজ তার দ্বিতীয় দিন। আর দ্বিতীয় দিনে আমরা কোথায় কোথায় ঘুরতে যাবো?
প্রথম দিন আমরা এখন যাচ্ছি সজনেখালিতে এন্ট্রি করাতে।
হ্যাঁ,
সজনেখালিতে এন্ট্রি করানোর পর আমরা যাবো সুধন্যখালি।
সুধন্যখালি।
সুধন্যখালিতে একটা ওয়াচ টাওয়ার আছে, যে সজনেখালিতেও একটা ওয়াচ টাওয়ার আছে, প্লাস একটা ক্রোকোডাইল প্লট আছে, কচ্ছপের একটা পুকুর আছে।
হ্যাঁ হ্যাঁ
ওগুলো দেখার পর আমরা চলে যাবো সুধন্যখালি।
হ্যাঁ,
সুধন্যখালি ওখানেও একটা ওয়াচ টাওয়ার আছে।
হুম,
ওখানে ওয়াচ টাওয়ারটা দেখার পর আমরা যে সরু সরু ক্যানেলগুলো আছে, যেমন বনবিবি ভাড়ানি, সড়কখালি, এরকম যাওয়ার পথে আমরা অনেকগুলো ছোট ছোট খাড়ি পাবো।
আচ্ছা আচ্ছা,
ছোট খাড়ি পাবো, তারপরে আবার বড় খাড়ি পাবো, আবার ছোট খাড়ি পাবো। এরকম দেখতে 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 আমরা চলে যাবো সোজা দোবাঁকি ক্যাম্প।
হ্যাঁ, আচ্ছা
ওখানে গেলে জঙ্গলের উপর থেকে হাফ কিলোমিটার মতো আপনার ওভার ব্রিজ করা আছে।
আচ্ছা,
ওই ওভার ব্রিজ দেখার পর আমরা আবার ওখান থেকে বার হয়ে মোহনা পাবো, প্লাস পঞ্চমুখানি নদী।
হ্যাঁ, আচ্ছা, পঞ্চমুখী নদী।
হ্যাঁ, পঞ্চমুখানি নদী দেখে আমরা আবার রিসর্টে ফিরবো।
আচ্ছা,
যেহেতু আমাদের রিসর্টটা বালি যুব আবাসের কাছে করা, পাখিরালয় করা নেই, তাই আমরা আবার বালি যুব আবাসের কাছে ফিরে আসবো।
হ্যাঁ, আচ্ছা। তো এর মধ্যে আমরা যে যাবো দোবাঁকি, এই জায়গাগুলো, এর মধ্যে কি বাঘ দেখার সম্ভাবনা আছে?
হ্যাঁ, বাঘটা দেখা সম্পূর্ণ কপালের উপর নির্ভর করে একদম।
সকালের উপরে।
হ্যাঁ,
তারপরে আজ এই যে রোদ উঠেছে, বাঘ হয়তো অনেক সময় আসে ধারে কাছে।
কিন্তু বাঘটা দেখুন একদম কপালের উপর নির্ভর করে তো। আর এছাড়া আমাদের যে এই অরণ্য সুন্দরবন, যে এত সুন্দর প্রকৃতির যে সৃষ্টি, আমরা এটা অনুভব করতে পারবো।
হুম, হ্যাঁ, হুম।
বাঘটা দেখা ফ্যাক্টর নয়। অনেকে যদি ভাবে যে আমরা বাঘ দেখবো সুন্দরবনে গিয়ে, এটা কিন্তু আশা করাটাই ভুল।
পৃথিবীর সব থেকে বৃহৎ ম্যানগ্রোভ অরণ্য এই সুন্দরবন, যার 3 ভাগের 2 ভাগ প্রায় বাংলাদেশে আর এক ভাগ ইন্ডিয়াতে আছে।
একদম
ইন্ডিয়ায় যেটুকু আছে তার আয়তন প্রায় উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার আয়তন মিলে যতটুকু ততটুকু আছে ইন্ডিয়াতে। তো মানে বাঘ দেখার সম্ভাবনা আছে, আর কপালে থাকলে দেখা হবে, না থাকলে হবে না।
আছে। এছাড়া আমরা হরিণ পেয়ে যাবো আশা করি।
হ্যাঁ, হরিণ, কুমির।
হরিণ পেয়ে যাবো, কুমির, তারপর বনমুরগি, বন শুকর, মনিটর লিজার্ড, গোসাপ যেটাকে বলা হয়, ওগুলো পেয়ে যাবো আমরা আশা করছি।
আচ্ছা,
এবার দেখা যাক কতদূর কি আছে।
কতদূর কি আছে দেখা যাক। তো চলো ভ্রমণ করা যাক। আর এই যে দেখতে পাচ্ছ পরিবেশটা, দেখতে পাচ্ছ প্রাকৃতিক পরিবেশটা, এরপর দিয়ে এটাই উপভোগ করতে হবে, এটাই আনন্দের, এটাই মজার।
হ্যাঁ।
তো সকাল সকাল টিফিনটা করে নিলাম লুচি, ঘুগনি আর পুষ্টিকর ডিম দিয়ে। জলের উপরে ভাসতে ভাসতে এরকম টিফিন করতে বেশ ভালোই মজা লাগে।
খেয়ে চলে গেছে।
হ্যাঁ, আমার মধু কই?
মধু খাবে?
হ্যাঁ।
এটা মিষ্টি জলের পুকুর।
হ্যাঁ, ওইটা সামনে
তো এই হলো বাঘ, এই যে দেখতে পাচ্ছ বাঘ হালুম করছে, দেখতে পাচ্ছ বাঘের লুকটা দেখো জাস্ট। এই হলো সুন্দরী গাছ, আর এই সুন্দরবনের নাম হয়েছে এই গাছের নাম অনুসারে।
আর ওই শ্বাসমূলগুলো
আর এই হলো সুন্দরী গাছের শ্বাসমূল।
সুন্দরী গাছে।
হ্যাঁ আচ্ছা, প্রচণ্ড শক্ত কিন্তু এগুলো।
হ্যাঁ,
কাঁকড়া গাছ নামতেই প্রথম শুনলাম, কাঁকড়া গাছ এটা।
কাঁকড়া গাছ।
এগুলো তো গোলপাতা দেখতে পাচ্ছ, গোলপাতা গাছ। এই যে দেখতে পাচ্ছ এখানে আর একটা কুমির।
এখন আমরা বর্তমানে আছি সৈন্যখালীতে, এরপর আমরা যাবো সুধন্যখালী ক্যাম্প। সুধন্যখালী থেকে ঘুরে যাবো পীরখালি, পীরখালি থেকে যাবো আমরা পঞ্চমখানি, পঞ্চমখানি থেকে তারপরে যাবো দোবাঁকি ক্যাম্প, দোবাঁকি থেকে তারপর এর মধ্যে যে অনেকগুলো ক্যানেল আছে ছোট ছোট, যেমন বনবিবি ভরানি, পীরখালি, গাজীখালি, সড়কখালি, এগুলো হচ্ছে, ওগুলো লাস্ট ভরার পর আমরা আবার আমাদের যখন যে রিসর্ট বালি আমলামেদিতে করা ওখানে চলে আসবো দোবাঁকি হয়।
এই দোবাঁকি হয়ে।
ঠিক আছে, চলো না।
আচ্ছা, এই যে এরিয়াগুলো, এগুলো
কোনগুলো? এগুলো এগুলো হচ্ছে মানে শুধু অনলি ফরেস্টের জন্য অ্যালাউ, টুরিস্ট অ্যালাউ নেই।
হ্যাঁ, তাহলে আমরা তো ঘুরছি অ্যাকচুয়ালি এইটুকু।
হ্যাঁ, এইটুকু ঠিক নয়, এটা ঘুরতে তাই সারাদিন আমাদের কভার হয়ে যাবে। ঠিক আছে, এই জন্য
ফার্নিচারের কাজ এই সুন্দরী কাঠগুলো দিয়ে হয়,
হ্যাঁ খুব ভালো হয়, সেই জন্য আগে চুরি হয়ে যেত এইসব কাঠগুলো।
খুবই টেকসই।
হ্যাঁ, খুবই টেকসই, কিন্তু এইগুলো আগে খুব চুরি হয়ে যেত।
আচ্ছা আচ্ছা
এখন আর অতটা হয় না, কারণ আমাদের প্রশাসন অনেক সতর্ক।
আচ্ছা আচ্ছা। সুন্দরী গাছ, সুন্দরী গাছের শ্বাসমূল, এসে শ্বাসমূল
এই যে খাঁড়ি খাঁড়ি এর ভিতরে ঢুকে যায় এরা।
এর মধ্যে ঢুকে যায়, তাই তো? ওইগুলো বানর না?
হ্যাঁ হ্যাঁ
আর এখানে এই কমলা লেবুগুলোর বস্ত্রহরণ হচ্ছে দেখতে পাচ্ছ, এগুলোকে বস্ত্রহরণ করার পর খাওয়া হবে। আর এই যে হচ্ছে এখানে রান্না, দেখো এখানে বিভিন্ন পদের যত রকমের রান্না সব এখানে হচ্ছে। এই আছে মাছ, এখানে আছে চাটনি, এখানে আছে পাঁপড়, এখানে আছে চিংড়ি মাছ। আর এই যে কাকা হাসতে হাসতে রান্না করছে দেখতে পাচ্ছ। এটা ধুন্দুল গাছের ফল।
হ্যাঁ,
আচ্ছা, একটা বড় ফল, সে বনবিবির মন্দির। এই দেখতে পাচ্ছ ফরেস্ট ডিপার্টমেন্টের ধ্বংসপ্রাপ্ত জাহাজ।
এখানেও তো কিছু পেলাম না।
তাহলে এটা মিষ্টি জলের হ্রদ, এখানে বাঘ মাঝে মাঝে জল খেতে আসে, বাঘ আসে, হরিণ আসে।
শুকর আসে সব, মানে যত সমস্ত যে অ্যানিমালস আসে সব।
এখনো পর্যন্ত তো বাঘের দেখা পেলাম না, দেখা যাক এখন পাওয়া যায় কিনা। এটা বনবিবি ভরানির মধ্যে ঢুকলাম এখন। এই হলো বনবিবি ভরানি ফাঁড়ি। এখন জোয়ার চলছে, দেখতে পাচ্ছ দুই সাইডে কানায় কানায় জল। বাঘ একটু এই সময় জল খেতে আসুক না, ক্যাপচার করে নেব, মানে পিকচার।
বড় ভাড়া নেই খালি।
এই যে দেখো, এগুলো নাকি ধুন্দুল ফল। তাহলে জোয়ারের সময় বাঘ জল খেতে আসে না?
জোয়ারের সময় এই জলটা মানে খেতে আসে না, ঠিক বলা ভুল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই জোয়ারের জল তো, এই জল লবণাক্ত জল, এই জল খেয়ে তো ওরা বেঁচে থাকে। কিন্তু যে ওয়াশটার কাছে যে জলটা আছে ওই জলটা একবার যদি স্বাদ পায় এই জলটা তখন আর খেতে চায় না, আর নোনা জল
মানে মিষ্টি জলের স্বাদ একবার পেলে আর নোনা জল খেতে চায় না। এটা অনেক দূর অব্দি উঠেছে। যে পথ কি বাঘটা।
এ পথে অনেক সময় ক্রস করে। এই জল ভাটা হলে মানে যখন লো টাইড হয় তখন জলটা অনেকটাই শুকিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তোমরা দেখেছো তোমার ক্রস করতে?
যারা মাছ ধরে তারা কি এর মধ্যে ঢুকে?
আর যারা মাছ ধরে এরকম সরু খাঁড়ির ভিতরে ঢুকে যায় তারা,
হ্যাঁ, ওদের ভয় টয় করে না একটু?
ওরা তো লাইভ রিস্ক নিয়ে ঢোকে। এমনকি যখন ওই মাছ কাঁকড়া ধরতে ঢোকে ওরা বাড়িতে ওনার স্ত্রীরা তখন মাথায় সিঁদুর টিঁদুর আর পড়ে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন ওরা ওনার স্বামীরা যখন মাছ কাঁকড়া ধরতে চলে আসে, বাড়ির স্ত্রীরা আর তখন সিঁদুর টিঁদুর পড়ে না, ঠাকুরের পায়ের কাছে রেখে দেয়।
আচ্ছা।
কারণ ওরা জানে যে স্বামীরা আবার যদি ফিরে আসে তবেই ওরা আবার পড়ে। অনেক তাছাড়া তো আর কোনো এখানে তো আর কোনো ইনকাম নেই সেভাবে মানুষ হ্যাঁ, জীবিকার জন্য এইভাবে এদেরকে বেঁচে থাকতে হয়।
তাহলে এত রিস্ক নিয়ে মাছ ধরতে যাওয়ার কারণ কি? মানে জীবিকার জন্য। কিন্তু এমনি নর্মাল এদিকে মাছ পাওয়া যায় না যে বেশি ফাঁড়ির মধ্যে ঢুকতে হয়?
মাছ তো মাছ, হ্যাঁ অনেক সময় মাছ ধরতে আসে, ভেটকি মাছ, বাগদা চিংড়ি, ঠিক আছে, এই ভোলা মাছ, এই সমস্ত মাছও মারতে আসে অনেক সময়।
হুম হুম,
যারা এই মাছ কাঁকড়া ধরতে আসে মেনলি এরাই তো অ্যাটাক হয় বাঘের কাছে।
বাই। আচ্ছা, এখন আমরা বর্তমানে আছি কোথায়? এই জায়গাটা?
আমরা এই জায়গাটা আমরা আছি বনবিবি ভাড়ানি থেকে চলে এসেছি। বনবিবি ভাড়ানি থেকে চলে এসেছি, চলে এসে এবার আমরা যাবো হচ্ছে চড়াগাজি করবো।
হুম,
চড়াগাজি করবো, চড়াগাজি করে দুবাঁকি অষ্টয়ারে চলে যাবো।
আচ্ছা আচ্ছা।
দুবাঁকি অষ্টয়ার থেকে আবার আজও পীরখালি খাঁড়ি দিয়ে চ্যানেল দিয়ে, হ্যাঁ পীরখালি চ্যানেল করবো।
হুম,
পীরখালি চ্যানেল করে তারপর ওখান থেকে বনবিবি ভাড়ানি করবে। বনবিবি ভাড়ানি করে আমাদের পাখিরালয় যেখানে আমাদের নাইট স্টে হোটেল, আমরা সেখানে চলে যাবো।
আচ্ছা, এই তুমি এখানে এই লাইনে আসো কত বছর?
এ লাইনে আমরা আসি আবার তো 15 বছর আইলের কাছাকাছি থেকে।
15 বছর আছো। এর মধ্যে বাঘটাক দেখেছো? মানে
হ্যাঁ, সাইট সিন করতে গেলে বাকি তো কমই দেখা যায়, কিন্তু ওরকম মাসের মধ্যে দুবার আর তিনবার এভেলেবল দেখা যায় আর কি।
হুম, দেখা হয়। আচ্ছা, বাঘ কখনো মানে নদী পার হয়ে যাচ্ছে?
হ্যাঁ, বাঘটা কীভাবে হয়, বাঘটা ধরো একটা আইল্যান্ড আছে, সেই আইল্যান্ডে ধরো খাবার মিলছে না, আর বাঘটা এই আইল্যান্ড থেকে পার হয় না অন্য আইল্যান্ডে চলে গেল, সেই মুহূর্তে আমরা যেতে থাকলে বাঘটা দেখতে পাবো।
হুম,
আচ্ছা আচ্ছা।
বা বাঘটা রৌদ্র পাওয়ার শুকনো জায়গা থাকলো, রৌদ্র পাওয়ার জন্য সেই মুহূর্তে সেখান থেকে যদি আমরা যেতে থাকি তাহলে বাঘটা আর কি দেখতে পাওয়া যায়, এটা সম্ভাবনা বেশি আর কি। কিন্তু বেশি অংশ দেখা যায় একটা আইল্যান্ড থেকে আরেকটা আইল্যান্ড যখন ক্রস করে তখন বেশি দেখা যায়।
হ্যাঁ, বাঘকে কি কখনো মানে অ্যাটাক করতে, শিকার করতে দেখেছো? হরিণ হোক, মানুষ হোক, এনিথিং।
বাঘকে শিকার না, আমরা দুবাকিতে ঢুকেছিলাম এখান থেকে 4-5 মাস আগে দুবাকি ঢুকেছিলাম, তখন আর কি একটা হরিণ পার হয়ে চলে যাচ্ছিলো, দুবাকি সামনের দ্বীপটা চলে যাচ্ছিলো, তখন কুমির গিয়ে সে হরিণটাকে ধরেছিল, সেটা আমাদের ভিডিও টিডিও করা ছিল, সেগুলো তোলা আছে, কিন্তু সেটা আছে, ওটা আপনাকে দেবো।
হুম। আচ্ছা, সেটা কি আছে কাছে? আচ্ছা, ওটা দেবে আমাকে।
এবারে বাঘকে সরাসরি মানুষকে অ্যাটাক করা দেখা যায় না, বাঘ তো বেশি অংশ মৎস্যজীবী যারা তাদের আশেপাশে ঘোরাঘুরি করে, এবারে ওদেরকে অ্যাটাকটা বেশি হয়।
আচ্ছা, এমন কিছু দুটো একটা গল্প আমাদের শোনাও।
আমাদের ওখানে মানে জীবিকা নির্ভর করে সুন্দরবনের উপরে মাছ কাঁকড়া মেরে। হ্যাঁ, এবারে একজন এরকম কাঁকড়া মারতে গিয়েছিল, কাঁকড়া মারতে গিয়ে আর কি ওই সবে আর কি টয়লেটে বসেছিল, এবার আচমকা পিছন দিকে বাঘ চলে এসেছে, চলে এসে ওকে ধরে নিয়ে আর কি জঙ্গলে উঠে গেছিলো।
হ্যাঁ। হুম হুম হুম।
এবারে পেটাপেটি পেটাপেটি করে ওকে ছাড়িয়ে নিয়ে চলে এসেছিলো। তারপরে ফাঁদ জালে নৌকা আছে, ফাঁদ জালে নৌকা এরকম দু বাঁকি ওখানে ওখানে একটা লোককে অ্যাটাক করেছিল, অ্যাটাক করার পরে আবার ওকেও পেটাপাটি করে ছাড়িয়ে নিয়ে চলে এসেছিলো। এগুলো লাকি আর কি, সঙ্গে সঙ্গে অনেক সময় পেটাপাটি করলে ছাড়িয়ে নিয়ে চলে আসতে পারে বা কোনো আঘাত হলে বেঁচে যায়।
তো মানে যারা মাছ ধরতে আসে তাদের উপর কি মানে প্রায় অ্যাটাক হয়?
হ্যাঁ, বাঘ তো চেষ্টা করবে ওকে ওর খাওয়ার জন্য। আর
তা মানুষ এত রিস্ক নিয়ে এই মানে মাছ ধরতে কেন আসে?
সুন্দরবনে বেশি অংশ যারা ভারী বয়স হয়ে গেছে তারা তো কলকাতা শহরে কমই যেতে পারে, তাদের ছেলেরা আছে তারা বেশি অংশ বাইরে বিদেশে চেন্নাই, সুরাট, গুজরাট, আন্দামান এখানে সেখানে যায়, তার ভারী বয়স হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এবার তারা আগে সুন্দরবনে মাছ কাঁকড়া জীবিকা নির্ভর করতো, সেরকম অভ্যাস আছে, তারা বাইরে বিদেশে যেতে পারে না বলে তার জন্য সুন্দরবনের জঙ্গলের উপরে তারা মাছ কাঁকড়া জীবিকা নির্ভর করে।
হুম। আচ্ছা, তো এমন কোনো মানুষের সাথে কি মানে দেখা করতে বা কথা বলতে পারবে যে অ্যাটাক হয়েছে?
আমাদের বিদ্যা ফার্স্টের সামনে বিদ্যার অফিস, তার এই ধারটা দৈনমুখ বলে,
বাঘের মুখ থেকে ফিরে এসেছে এমন কত লোক আছে এখানে?
এখানে অনেক লোক আছে, অনেকেই আছে, মানে বাঘের মুখ থেকে ফিরে চলে এসে অনেকে আছে, তাদের গলা টলা কিন্তু ধরেনি আর কি, ঘাটটা যাদের ধরেনি সেই লোকগুলো আর কি অনেকে ফিরিয়ে নিয়ে চলে এসেছে, সেই লোক আছে।
অনেকেই। তার মানে আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা ওই লোকের ধারে কালকে এরকম একটা নাগাদ যাবো, ওপেন যে লোককে বাঘে ধরেছিল সেই লোকের সঙ্গে আমরা কথা বলবো বা ভিডিও কলে দেখতে পারবো।
হুম। মৌমাছি যাচ্ছে, কামড়াবে না তোমাদের? এটা মধু নিয়ে যাচ্ছে নাকি?
না, মৌমাছি উড়ে যাচ্ছে অন্য জায়গায়।
হেতাল গাছের বন।
হ্যাঁ, এটা হচ্ছে হেতাল গাছের বন, ওই যে ওটা সামনেও তাই।
আচ্ছা আচ্ছা। আর এই খাড়ি দিয়ে মাছ ধরতে ঢুকলে অসুবিধা?
মাছ ধরতে ঢুকলে আর কি এটাই
হুম।
রিস্ক খুব এইটাই।
খুব রিস্ক।
খুব রিস্ক।
হ্যাঁ, আর এই একটা গাছ দেখা যাচ্ছে দেখো, এটা হচ্ছে পেয়ারা, পেয়ারা বান গাছ বলে, পেয়ারা বান, বান কিন্তু চার প্রকার আছে, এটা পেয়ারা বান বলে।
আচ্ছা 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 আচ্ছা। হুম।
পেয়ারা বাইন, পেয়ারা বাইন,
ও।
ক্যানেলগুলো কত ছোটো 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 ক্যানেল, ওই ক্যানেলের মধ্যে যদি বোটটা ঢোকে না তাহলে এ ফিরে আসতে পারবে, ফেসে যাবে আর কি।
হুম।
তার জন্য ক্যানেলে কানা দিয়ে কানা দিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর এগুলো হেতাল, হেতাল বন
হ্যাঁ, হেতাল বন বলে। ও একটা গাছ দেখা যাচ্ছে, দেখো গামা গাছ বলে, এর আটাটা মানে খুব আর কি বিষাক্ত, চোখে লাগলে চোখটা কিন্তু ফুলে যায়।
এটা। আচ্ছা।
এমনকি চোখ নষ্ট হয়ে যেতে পারে গামা গাছের আটা।
এই এই সেই যেখানে বাঘের অ্যাটাক হয় বেশি হেতাল বন।
হ্যাঁ হ্যাঁ, এই সেই হেতাল।
হ্যাঁ, বাঘের সাথে অনেক মিল আছে সত্যি তাই।
হ্যাঁ,
বাঘের গায়ের রঙের সঙ্গে অনেকটাই সেম আছে।
আজকে জোয়ারের জন্য কোনো হরিণ বা কিছু দেখতে পেলাম না, তাই তো?
হ্যাঁ, জলটা অনেকটা ভরে গেছে।
এখনো দেখা যাবে, এখনো আমরা তো আজকে সারাদিন জঙ্গলের মধ্যে থাকবো, এখনো দেখার চান্স আছে অনেক।
এবারে আমরা খোনাখালি পেরোবো, খোনাখালি পেরোবার পরে এবারে চড়াগাছি বলে জায়গাটা আমরা যাবো আর কি, চড়াগাছি জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চড়াগাছি জায়গা।
হ্যাঁ, জলটা অনেকটা কম আছে, ওখানটা অনেক কিছু দেখা যায়, আশা করছি কিছু দেখা যাবে।
আচ্ছা আচ্ছা।
দেখো জলটা পুরো ভরে গেছে, তবু জঙ্গলটা কত উঁচু দেখো, পাহাড় নেই কিন্তু ভিতরে জলটা কম গেছে, কত ঘন গাছ।
আর কত ঘন, কত ঘন গাছ।
হ্যাঁ, একদম ঘন হেতালি বাগান এটা।
আমফানের সময় সুন্দরবন অনেকটাই ধ্বংস হয়ে গেছে, কারণ এই যে গাছগুলো দেখছেন জলের অনেকটা নিচে চলে এসছে, এগুলো আরো ভালো ছিল আমফানের আগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা।
আমফান যখন হয় না তখন তো আমাদের এখানে 150 থেকে 60 কিলোমিটার বেগে ঝড় হয়েছিল।
হুম, অনেক ক্ষতি করে দিয়ে গেছে এখানে।
হ্যাঁ, গাছের পাতাগুলো ঝড় হওয়ার পরে না
বাঁদরে বাঘে মনে হয় তাড়া করেছে, তাড়া করার পরে না গাছের ডালে মনে হয় বাঁদর একটা উড়ে গেছে, দেখো ওখানটা। হ্যাঁ, এই বানি গাছটার উপরে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে তাড়া করেছে, তাড়া করার জন্য ওই বানি গাছে উঠে গেছে। হ্যাঁ, নিচের দিকে লক্ষ্য করছে, দেখো বারবার নিচের দিকে তাকাচ্ছে বাঘটা, এই মানে বাঁদরটা বারবার নিচের দিকে তাকাচ্ছে।
আরে এখানে কিছু একটা দেখা গেছে, কিছু একটা দেখা গেছে।
থোড়া থোড়া বুঝতে পারো তো?
আয়, সিরিয়াসলি? হ্যাঁ, কিছু একটা দেখা গেছে। হ্যাঁ, দেখ বক,
না না, হরিণ ফরিণ হবে না।
কিছু একটা দেখা গেছে, এরা দাঁড়িয়ে ছিল বুঝলি। হ্যাঁ হ্যাঁ,
এই গাছের গোড়াটা একটা হরিণ শুয়ে আছে, রেস্ট নিচ্ছে, অথচ লোকটা দেখো।
ক্যামেরাতে ক্লিয়ার আসছে না,
হ্যাঁ,
একটু ওইদিকে নিয়ে যাবে না?
এটা ব্যাগটা।
তো সুন্দরবন ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর আয়োজনে যে সুন্দরবন ভ্রমণ করতে এসেছি, আজ তার দ্বিতীয় দিন। আর দ্বিতীয় দিনের লাঞ্চ থালি দেখতে পাচ্ছ এখানে পুরো সাজিয়ে দিয়েছে দাদা। এখানে আছে দেখো ভাতের উপরে একটা লঙ্কা আছে দেখতে পাচ্ছ, আর এখানে কিন্তু আছে ডাল, এখানে আছে আলু ভাজা, আর এখানে আছে পেঁয়াজ আছে, শসা আছে, লেবু আছে, আর এ সাইডে আছে কাতলা মাছ, না এ সাইডে আছে কাতলা মাছ, এখানে আছে গলদা চিংড়ির মালাইকারি দেখতে পাচ্ছ, এমন সাইজের একটা গলদা চিংড়ি। এখানে দেখতে পাচ্ছ টমেটো, খেজুর, কিশমিশ দিয়ে একটা টমেটো চাটনি আছে, আর এই যে দেখতে পাচ্ছ আছে পাঁপড়। তো এই হলো পুরো দুপুরের লাঞ্চ থালি দ্বিতীয় দিনের। আর সত্যি বলতে এত খাওয়া খাচ্ছি, শুধু তো বসে আছি সারাদিন, তারপরেও হজম হয়ে যাচ্ছে, পেটের কোনো গন্ডগোল হচ্ছে না। কারণ এখানে যে প্রাকৃতিক পরিবেশটা দেখতে পাচ্ছ, এখানে যে বাতাসটা না বিশুদ্ধ বাতাস, একদম ফ্রেশ এয়ার, যার কারণে সবকিছুই কিন্তু হজম হয়ে যাচ্ছে, কোনো কিছু পেটে গিয়ে গন্ডগোল করছে না। তো এখন দেখো দুপুরে লাঞ্চ থালি ট্রাই করবো। আর সত্যি বলতে এই যে মাছের পিসটা দেখতে পাচ্ছ,
মুগ ডালটা কিন্তু ধনে পাতা দিয়ে আছে এখানে। ডালের টেস্ট ঠিকঠাক আছে একদম, সাথে আছে এই আলু ভাজা। এবার দেখতে পাচ্ছি এই যে মাছটা এই যে নামালাম, এত বড় সাইজের একটা মাছ, কাতলা মাছ, বুঝতে পারছো? আর এই যে আছে মাছের ঝোলটা আছে এখানে, দেখি মাছের ঝোলটা কেমন হয়েছে দেখি আগে। এই যে দেখতে পাচ্ছ মাছটা, আহা হা, কাতলা মাছ, জমে গেল একেবারে। আর এই হলো গলদা চিংড়ি। গলদা চিংড়ি দেখো এখানে একটা কিন্তু কাঠি আছে। গলদা চিংড়ির পেছনে কাঠি করা হয়েছে, আমাদের মানুষের স্বভাব যাত্রার পেছনে কাঠি করা, সেখানে গলদা চিংড়ির পেছনেও কাঠি করা হয়েছে একটু। হ্যাঁ, কাঠি করতে হয়, এটাই নিয়ম। এই যে দেখতে পাচ্ছ কাঠিটা বেরিয়ে আসলো, এই আছে মাছের মাথা। গলদা চিংড়িটা জাস্ট অসাম হয়েছে, অসাম, দারুণ। দেখো গলদা চিংড়ির গ্রেভিটা দেখো অসাধারণ হয়েছে, এইটা দারুণ টেস্ট হয়েছে, দারুণ টেস্ট হয়েছে এটা। চাটনিটা একটু নিয়ে দেখি। চাটনিতে খেজুর আছে, কিশমিশ আছে, টমেটো চাটনিটা একটু খেয়ে দেখি কেমন হয়েছে। পারফেক্ট শট, দারুণ হয়েছে। এই যে পুরো লাঞ্চ থালিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্যাকেজের মধ্যে থাকছে। এটা হলো দ্বিতীয় দিনের সুন্দরবন ভ্রমণের খাবারের আয়োজন করেছে Sundarban tour and travels agency. আর দাদার ব্যবহার তো অসাধারণ, সব থেকে ভালো লেগেছে ব্যবহারটা, খুবই সুন্দরভাবে যেভাবে আমাদেরকে স্বাগতম করলো, আসা মাত্র যেভাবে আমাদেরকে welcome করে নিল। আর রান্নাবান্না তো সব অসাধারণ, খুব ফ্রেন্ডলিভাবে পারিবারিক ব্যবহারের মতো ব্যবহার দিয়ে আমাদের সবকিছু ঘুরে দেখালো, বোঝালো, মানে খুবই কোঅপারেটিভ আছে, খুবই কোঅপারেটিভ। এমন না যে খুব মানে কমফোর্টেবল ফিল করবে না, মানে তোমার সাথে এমনভাবে ব্যবহার করবে যে তুমি খুবই কমফোর্টেবল ফিল করবে এখানে। আর সব থেকে বড় কথা যে খাওয়া দাওয়া না, খাওয়া দাওয়া হলো জম্পেশ খাওয়া দাওয়া, মানে বলা যেতে পারে একরকম জামাই আদর করে খাওয়ানো হয়, যে সিঙ্গেল আছে মনে হচ্ছে যে এরকম একটা খাওয়া দাওয়া পাই না, শ্বশুরবাড়ি না গেলে মানে এত আনন্দ করে খাওয়াবে না, এত আইটেম দিয়ে খাওয়াবে না। চলে আসো এখানে একবার সুন্দরবন ভ্রমণ করতে, জামাই আদর করে খাওয়াবে। আর আপ্যায়ন কাকে বলে সুন্দরবনের মানুষের থেকে শেখা যায়, দারুণ আপ্যায়ন করে খাওয়ায়। মিষ্টি তাদের ব্যবহার তেমন আপ্যায়ন তাদের খুব অসাধারণ আপ্যায়ন। যাই হোক, আমি এনজয় করি, আমি আর মিস করতে চাচ্ছি না এগুলো। তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা।
তো এই দেখো আবার একটা হরিণের দেখা পেলাম। এই মুহূর্তে ঠিক আমি খাচ্ছিলাম, যার কারণে আমি ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি। এই হরিণটা অনেক কাছেই ছিল, দেখতে পাচ্ছ। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা এবার চলে গেলাম দোবাঁকি ক্যাম্প। এখানে দেখো সিঁড়ি বেয়ে আস্তে আস্তে উপরে উঠলাম। আর এই যে সাইডটা দেখতে পাচ্ছ এটা কিন্তু উন্মুক্ত সাইড, আর এই সাইডে কিন্তু একটু ঘেরা আছে, এই সাইডে অতটা বাঘটাক আসে না, কিন্তু এই সাইডটা বাম সাইডটাতে কিন্তু বাঘটাক আসে।
এখানে আছে বাঘের পায়ের ছাপ, কিন্তু ক্লিয়ার আসছে না ক্যামেরায়। বাঘ এসেছিল এখানে। আর এই যে জলাশয়টা দেখতে পাচ্ছ এটা কিন্তু স্বাদু জলের জলাশয়। আর ওখানে দেখো একটা হরিণ জল খাচ্ছে, এই সাইডে দেখো আরও একটা হরিণ আছে, দুজনে জল খাচ্ছে, দুই বন্ধু দুই সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে কুমির আছে, কুমিরটা কিন্তু বেশ বড় ছিল, অনেক দূর থেকে আমি জুম করছি তো ক্যামেরা তো অত ভালো না, যার কারণে একটু ফেটে ফেটে যাচ্ছে, কিন্তু দেখো কুমিরটা কিন্তু বেশ বড় ছিল। আর সব থেকে এই কুমিরটা সব থেকে বড় আকারে এখানে দেখা যায়। এবং এই যে কুমিরটা দেখতে পাচ্ছি এটা কিন্তু সবসময় এখানেই শুয়ে থাকে। আর একটু নড়াচড়া কর।
नहीं ना, चिल्लाइए मत सर, दूसरा आदमी नहीं देख पाएगा।
হাই ডিয়ার, এই যে দেখতে পাচ্ছ এখানে একটা ডিয়ার আছে, মানে হরিণ আছে, সে দাঁড়িয়ে আছে জঙ্গলের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে কিন্তু, কারণ বলা যায় না কখন কি বাঘের অ্যাটাক হয়, এই জন্য নজর কিন্তু তার সবসময় জঙ্গলের দিকেই আছে, দেখেছো? এই সামনে বঙ্গোপসাগর, এইদিকে বঙ্গোপসাগরে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখ কেমন লাগছে, সুন্দর লাগছে, দেখেছিস? বুঝছো? দেখ দেখ কি সুন্দর লাগছে। পড়ন্ত বিকেল, এটা পড়ন্ত বিকেলে আকাশ দেখো আর সূর্য দেখো, আর এই দেখো সমুদ্র, সমুদ্রের জলের রিফ্লেকশনটাও দেখো। এই যে নদীর মুখটা এটা, হ্যাঁ
এই যে নদীর মুখটা, এটা যে খোনাখালি পড়ছে, খোনা খোনা, হ্যাঁ কেউ বলে আবার খোলাখালি।
খোনাখালি, খোনা, হ্যাঁ খোলাখালি, আচ্ছা
হ্যাঁ, এবারে খোলাখালির পাশে একটা নদী পড়ছে, দুবাকি ক্যাম্প, দুবাকি, হ্যাঁ ওই যে ধোঁয়া ধোঁয়া টাইপের, হ্যাঁ একটা বোট বেরোচ্ছে, হ্যাঁ ওটা দুবাকি, দুবাকি ক্যাম্প, ওটা দুবাকি একটা খাঁড়ির মধ্যে গিয়ে দুবাকি পড়ে যাচ্ছে।
হ্যাঁ দোবাঁকি ওই যেটা গিয়েছে ওই, হ্যাঁ দিকে, আচ্ছা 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 হ্যাঁ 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 আর
হ্যাঁ, এবারে অল্প একটু রাইট সাইড, হ্যাঁ এরা কিন্তু পুরো সমুদ্র সমুদ্র পড়ে যাচ্ছে, বে অফ বেঙ্গল। হ্যাঁ হ্যাঁ, এরা বে অফ বেঙ্গল পড়ে যাচ্ছে, বে অফ বেঙ্গল অল্প একটু রাইট সাইড, এখানে মাতালা পড়ে যাচ্ছে, ওর পাশেই কিন্তু মাতালা, হ্যাঁ মাতালা নদী, হ্যাঁ মাতালার পরে একটা নদী চলে যাচ্ছে, এই সোজা করে মারো, হ্যাঁ এইটা চলে যাচ্ছে আমলামেথি নদী, এই সোজা করে এটা আমলামেথি নদী চলে যাচ্ছে।
হ্যাঁ বে অফ বেঙ্গল এটা, আচ্ছা আচ্ছা মাতলা, আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, আর এই একটা নদী চলে যাচ্ছে গুমর নদী, গুমর চলে যাচ্ছে, গুমর গিয়ে আবার বিদ্যাধারী চলে যাচ্ছে, পঞ্চমুখী নদী।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি, এটাই পঞ্চমুখী নদী?
এখানে সাতখানা নদী আছে, এবারে ছোট ছোট দুখানা আমরা ছেড়ে দিয়ে পাঁচখানা ধরায়, পঞ্চমুখী ধরা।
আচ্ছা সাতখানা আছে, ছোট দুটো বাদ দিয়ে পাঁচটা।
আবার পীরখালি পাঁচটা, পীরখালি আর দুবাগি ছোট ছোট, ঠিক আছে, আর পাঁচখানা বড় বড় নদী আছে, তার মধ্যে একখানা বে অফ বেঙ্গল পড়ছে, পাঁচখানা বড়োর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাহ,
ঠিক আছে,
এবার সবুজ, তোমার দায়িত্ব সবার এবার।
এই যে চলে আসলো চিকেন। হ্যাঁ, ডাল আলু ভাজি খাওয়া হয়ে গেছে। আরে এই যে চলে আসলো চিকেন, দেখতে পাচ্ছ এতটা চিকেন দিয়েছে। আর এটা দেখতে পাচ্ছ, আহা হা হা, my favourite on. এই যে দেখতে পাচ্ছ এক বাটি চিকেন চলে এসেছে। শুধু এটুকুই না, চিকেন চাইলে আরো দেবে। এটা কিন্তু প্যাকেজের মধ্যে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ আলু কি সফট আছে, ভীষণ সফট।
ভাতটা নিয়ে যাও, এই বাবু, বাবু এই ভাতটা নিয়ে গিয়ে অন্য ভাত দাও তো। এই ভাতটা নিয়ে যাও, ভাতটা নিয়ে যাও, এই ভাতটা নিয়ে যাও, এই ভাতটা নিয়ে যাও, এই আলু তরকারিটা ভাত দাও।
দারুণ।
ওই ইয়ে আসলে।
সুন্দরবনের দ্বিতীয় দিনের ভ্রমণ এখানে শেষ হলো। খুব তাড়াতাড়ি আসছে তৃতীয় দিনের ভ্রমণ পর্ব, সেখানে কিন্তু বাঘ অবশ্যই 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 থাকছে। সো চ্যানেলটা অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে রেখো। Thank you Sundarban tour and travels, part 3 coming soon, stay tuned.